আমি আঁকতে বলেছি তো তোমাকে, বলেছি তো। কালকে তো আঁকা স্যার আসবে, তাহলে আঁকছো না কেন?
তো হচ্ছে না,
হচ্ছে না, সেটা আমি শুনবো, হচ্ছে না, আমাকে এটা বিশ্বাস করতে হবে?
হচ্ছে না।
এখন অলরেডি রাত এগারোটা বেজে গেছে পাপান, তাড়াতাড়ি করে নাও, কালকেই স্যার চলে আসবে। তুমি এখন পেন্সিল দিয়ে স্কেচটা করে রাখো, সকালবেলা রং করবে, তাড়াতাড়ি করো।
রং করলে তো আরো দেরি হয়ে যাবে।
রং এখন করতে হবে না, আমি তো বলছি তোমাকে, এখন রংটা করতে হবে না।
তবে সকালে তো স্যার আসবে, তাহলে
সকালে আসবে না তো স্যার, স্যার আসবে পাঁচটায় বিকেল। তুমি তুমি এখন এঁকে নাও পেন্সিল দিয়ে, আর সকালবেলা রংটা করে নিও, ঠিক আছে?
বিকেল
তারপরে আবার পড়ার স্যার চলে আসবে, তুমি তো সময় পাবে না রং করার জন্য, সকালে করো। এখন পেন্সিল দিয়ে এঁকে নাও,
না, পয়সা পয়সা তো এক্ষুনি চলে গেছে।
তুমি পেন্সিল দিয়ে এঁকে নাও। এখনও তো খেতে হবে, এখনও ভাত খাওনি তুমি।
হুম,
ভাত খাবে না?
আর খাবো না, না না, ম্যাগি খেয়েছি না।
খাবে না কেন? খিদে পায়নি? ম্যাগি খেলে পেট ভরে গেছে?
হ্যাঁ,
তা তুমি রংটা করো, দেখো কত রং তোমার। দেবে বন্ধুদেরকে?
না।
বলো, দেবে না? তো গুড নাইট ফ্রেন্ড বলে দাও,
Good night friend, good night friend.
দেখ তাকিয়ে বলো।